সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে আমি আইন অনুযায়ী বিশ্বস্ততার সহিত পালন করিব পালন করিব।
রাজনৈতিক পট পরিবর্তনের পর চলছে দেশের অর্থনীতি সংস্কার কার্যক্রম। এরই অংশ হিসেবে অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেয়ার পর গেল পঞ্চাশ দিনে বিভিন্ন উন্নয়ন সহযোগীর থেকে অর্থ জোগাড়ে মুন্সিয়ানা দেখিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, যার অংশ হিসেবে প্রধান উপদেষ্টার প্রথম যুক্তরাষ্ট্র সফরেই মিলেছে অন্তত পৌনে সাত বিলিয়ন ডলার পাওয়ার আশ্বাস।
আমি আমি বাংলাদেশের প্রতি ও নিরাপত্তা বিধান করিব। নিরাপত্তা।
বাংলাদেশ সংস্কারে তিনশো পঞ্চাশ কোটি ডলার ঋণ সহায়তা দিতে রাজি হয়েছে বিশ্বব্যাংক। এর মধ্যে নতুন ঋণ দুশো কোটি ডলার আর বাকি একশো পঞ্চাশ কোটি ডলার আসবে চলমান প্রকল্প এগিয়ে নিতে। চলমান চারশো সত্তর কোটি ডলার ঋণ কর্মসূচির বাইরে বাংলাদেশকে আরও তিনশো কোটি ডলার দেওয়ার ইঙ্গিত দিয়েছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF. যুক্তরাষ্ট্রও বাংলাদেশকে দিচ্ছে বিশ কোটি ডলারের বেশি উন্নয়ন সহায়তা। জানা গেছে, আগামী ডিসেম্বরের মধ্যে বাংলাদেশকে চল্লিশ কোটি ডলার ঋণ দেবে এশীয় উন্নয়ন ব্যাংক ADB. ব্যাংক সহ আরও কয়েকটি খাতে সংস্কারে সংস্থাটি থেকে দু হাজার পঁচিশ সালের মার্চ নাগাদ মিলতে পারে আরও পঞ্চাশ কোটি ডলার। আগামী তিন বছরে বাংলাদেশকে চারশো থেকে পাঁচশো কোটি ডলার ঋণ সহায়তা দেবে ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক। নবায়নযোগ্য জ্বালানি খাতের উন্নয়নে জার্মানি আগামী দশ বছরে বাংলাদেশকে দেবে একশো কোটি ইউরো। বৈদেশিক সূত্র থেকে ঋণ নেয়া দেশের বেসরকারি খাতের জন্য ভালো বলেই মনে করেন ব্যবসায়ীরা। তবে পরিশোধের চাপ সামলাতে রফতানি আয় ও রেমিটেন্স বাড়াতে ঋণের সঠিক ব্যবহার নিশ্চিতের তাগিদ তাদের।
সরকারের জন্য বৈদেশিক সূত্র থেকে ঋণ নেওয়াটা আমাদের জন্য, বেসরকারি খাতের জন্য ভালো। তখন আমাদের দেশীয় ব্যাংক খাতের উপরে চাপটা পড়ে না। আমাদেরকে এটাও খেয়াল রাখতে হবে যে ঋণ করলে যেটা ফেরত দিতে গেলে আপনার আমাদেরকে যে এক্সপোর্টের যেই গ্রোথটা দরকার, সেটার জন্য আমরা ঠিকমতো ইনভেস্টমেন্টটা করতে পারছি কিনা।
রিজার্ভ বাড়াতে ও বিনিময় হারকে স্থিতিশীল করতে উন্নয়ন সহযোগীদের কাছ থেকে মোটা অঙ্কের ঋণ নেয়াকে সময়োপযোগী পদক্ষেপ হিসেবে দেখছেন অর্থনীতিবিদরা।
এটা কিন্তু আমাদের অর্থনীতির জন্য এই মুহূর্তে এটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে এবং এই যেটা আসছে সেটা কিন্তু আমাদের বাজেটারি সাপোর্ট হিসাবেই ম্যাক্সিমামটা আসছে। অর্থাৎ এটা আমাদের কোনো একটা সুনির্দিষ্ট প্রকল্পে না, সরকার এটাকে ব্যবহার করতে পারবেন বিভিন্নভাবে। এটা
তবে জ্বালানি সহ বিভিন্ন খাত সংস্কারে এসব ঋণ সুনির্দিষ্ট ও সাশ্রয়ীভাবে ব্যবহারের তাগিদ অর্থনীতিবিদদের।
খুবই এখানে সাশ্রয়ীভাবে এগুলোকে ব্যবহার করতে হবে, সুনির্দিষ্টভাবে ব্যবহার করতে হবে, যাতে পরবর্তীতে এগুলো তো সবই হলো ঋণ।
ইয়ানুর শিফাত, সময় সংবাদ, ঢাকা।